যে দোকানে মহিলা দোকানদার সেই দোকানে ভিড় বেশি হয়। মেডিসিন দোকানে মহিলা রাখবেন না, কেননা বেশিরভাগ দেখা গেছে পুরুষরা যৌন ওষুধ চেয়ে বসে, ফলে মহিলাটা লজ্জায় পড়ে। যার বুকে ভয় শেষে তার জয়। মেয়েরা বাপের বাড়ি সম্পর্ক ছিন্ন করে শ্বশুর বাড়ি এলে এখানে কোনো জোর থাকে না, কারণ মহিলারা এমনিতেই অসহায়। ফলে যা হচ্ছে হতে দাও, মেয়েরা নীরব থাকো। ছেলে ছেলে বলে যার উপর ভরসা করবে একদিন সেই সকলের ভরসা হারাবে। মজাক করা মেঝে আর পালিশ করা জুতো এ দুটোই পায়ের তলায় থাকে।